পুরো বিশ্ব যখন অর্থনৈতিক মন্দা নিয়ে শঙ্কিত, তখন বিশ্বের সবচেয়ে বড় ভাসমান শহর নির্মাণের স্বপ্ন দেখছেন একদল ডিজাইনার, যার ফলে সমুদ্রে ভাসবে দানবীয় কচ্ছপ শহর। সামুদ্রিক কচ্ছপ আকৃতির ভাসমান শহরের নামকরণ করা হয়েছে পেনজিউস। এটি নির্মাণ হলে বিশ্বের বৃহত্তম জাহাজের তকমা পাবে জাহাজটি। সামুদ্রিক কচ্ছপের মতো দেখতে পেনজিউসের নকশা করেছে ইতালির কিছু ডিজাইনাররা। এই জাহাজটি তৈরি করতে আটশো কোটি ডলার খরচ হবে বলে সিএনএনকে জানিয়েছে ডিজাইনাররা। নকশা অনুযায়ী পেনজিউসের দৈর্ঘ্য হবে পাঁচশো পঞ্চাশ মিটার বা এক হাজার আটশো ফুট এবং প্রস্থ হবে ছয়শো দশ মিটার বা দুই হাজার ফুট। জাহাজটিতে একসাথে ষাট হাজার মানুষ যাত্রা করতে পারবে। পেনজিউসে থাকবে হোটেল, যাত্রীদের কেনাকাটা করার জন্য থাকবে বেশ কয়েকটি শপিং মল, ঘোরার জন্য থাকবে পার্ক, আরও থাকবে সুইমিং পুল, খেলার মাঠ, এমনকি আকারে ছোট জাহাজ ভিড়ার জন্য ঘাট এবং হেলিকপ্টার অবতরণের জন্য যথেষ্ট জায়গা থাকবে। জাহাজের উপরের অংশে থাকবে বাগান আর উড়ন্তযান অবতরণের জায়গা। নিচের অংশে গাড়ি দিয়ে চলাফেরা করতে পারবে যাত্রীরা। তবে পৃথিবীর যে কোনো জায়গায় পেনজিউসের নির্মাণ সম্ভব নয়, তাই এ ভাসমান শহর নির্মাণের আগে এর নির্মাণ কারখানা স্থাপনের জায়গা খুঁজছেন ডিজাইনাররা। সিএনএন জানিয়েছে, পেনজিউসের নির্মাণস্থল হিসেবে সৌদি আরবকে বিবেচনায় রেখেছে এর নকশাকারীরা। জাহাজটি নির্মাণের জন্য প্রথমে অন্তত এক বর্গ কিলোমিটার সাগর সেচে একটি গোলাকার বাঁধ নির্মাণ করতে হবে। এর সম্ভাব্য স্থান হিসেবে জেদ্দা থেকে একাশি মাইল উত্তরে অবস্থিত কিং আবদুল্লাহ জাহাজঘাটের একটি অংশকে চিহ্নিত করেছেন ডিজাইনাররা। স্থলের আট দশটি শহরের মতো ছোট ছোট ব্লকে ভাগ করা থাকবে পেনজিউস। যাত্রী ও ক্রুদের থাকার জায়গার নিচেই থাকবে ত্রিশ হাজার সেল, যা পুরো কাঠামোটিকে ভাসিয়ে রাখবে। আর জাহাজের বেজমেন্ট নির্মাণে ব্যবহার করা হবে স্টিল। সর্বোচ্চ পাঁচ নট গতিতে ছুটতে পারবে জাহাজটি। পুরো জাহাজের বিদ্যুৎ চাহিদা মেটাবে ছাদে বসানো সোলার প্যানেল। পেনজিউসের নির্দিষ্ট কোনো গন্তব্য থাকবে না বলে জানিয়েছেন সিএনএন। এর যাত্রীদের যাত্রাই হবে গন্তব্য। দু হাজার তেত্রিশ সালে এর নির্মাণ কাজ শুরু করার পরিকল্পনা করছে ডিজাইনাররা। নির্মাণ কাজ শেষ করতে সময় লাগবে প্রায় আট বছর। তবে এখনই পেনজিয়াস ঘুরে দেখার সুযোগ রয়েছে প্রযুক্তি ভক্তদের। মাত্র ষোলো ডলার খরচ করে একটি ভার্চুয়াল টিকিট কিনে ভার্চুয়াল পেনজিউস ঘুরে দেখতে পারবেন যে কেউ।
তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে